আমি।
বাবু ভাই, আর এই বয়সে কারি বা কামবাই থাকে?
হ্যাঁ, হে, কি কামবাইয়ের কথা বলছিস? দেখাবো তোকে কামবাই, দেখাবো তোকে আমার বীর্য, বল বীর্য দেখাবো। হ্যাঁ, কামের কথা বলছি। এই ডাক ডাক ডাক, তোর ওই ফোনের সুন্দরীকে ডাক।
ফোনের আইটেম?
মানে আজকাল ফোনেই তো থাকে সব ফটো টটো, আজকাল ফোনেই তো সব কাজ কাম হয়।
হ্যাঁ সে তো ঠিকই।
আরে ডেকে নে, ডেকে নে ওকে, আজকে সব খরচ বাবু ভাই করবে। ইয়ে মানে খরচ কত হবে?
এই বাবু ভাই খুব বেশি কিছু না, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আরে বাবু ভাই, আপনার জন্য চল্লিশ হাজার কি এমন ব্যাপার? আরে আপনার হাতের ময়লা,
কিন্তু আমার হাতের ময়লা আমার খুব পছন্দ, আমি চান করার সময় পর্যন্ত হাত ধুই না।
আরে বাবু ভাই, আপনি টেনশন কেন করছেন? যখন আমাদের কাছে টাকা আসবে আমাদের ভাগটা দিয়ে দেবো।
সেটাও বাড়ি ভাড়ার সঙ্গে।
মানে কখনোই দিবি না? হুম,
আরে এরকম না বাবু ভাই, আপনি এসব ছাড়ুন।
হ্যাঁ, হুম,
আজ রাতে এটা ভাবুন, মাত্র দশ হাজার টাকারই তো ব্যাপার।
দশ দশ হাজার। কিন্তু তুই তো এক্ষুনি চল্লিশ হাজার টাকার কথা বললি।
আরে বাবু ভাই, আমি সবার ভাগের কথাটা বলছি। দশ দশ দশ।
এ এ তো তিরিশ হলো, তুই তো চল্লিশ বলেছিলিস।
আরে দশ ওর না,
কার?
ফোনের মেয়েটার।
হয়ে গেল না চল্লিশ?
চল্লিশ। ফোনওয়ালির দশ, তিরিশ, চল্লিশ, চল্লিশ। আরে ডাক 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 ডাক, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি। ডাক, সরে যা সরে যা সরে যা, সাইডে।
সাবাস ভাই,
হুম।
পাল্টি খাওয়ার আগে চ।